ভালো হোক মন্দ হোক, মা বাবার সাধ্য অনুযায়ী কিন্তু ছেলের জন্য ঈদের শপিং করে আনলাম। তো এই তো বন্ধুরা, সকালবেলা কিন্তু ছেলের জন্য মানে শপিং করার জন্য শপিংয়ে চলে গেলাম। আর শপিংয়ে গিয়ে দেখি বিয়ে বাড়ির মতো অবস্থা, এখানে ছেলেরা অর্ধেক, মেয়েরা পুরোপুরি। তো যাই হোক, দেখো ছেলেরা অর্ধেক বলেছি কেন, ছেলেদেরকে কিন্তু প্যান্ট পরানো হয়েছে। আর আমরা যে শপিংয়ে গিয়েছি ওই শপিংটা কিন্তু ছেলেদের, তো ছেলের জন্য যেহেতু মার্কেট করব, তো এই তো আসলে এখানে চলে আসলাম এক প্রাইজের দোকানের মধ্যে। এখানে তো ছেলে শার্ট আর পাঞ্জাবি এগুলো দেখতেছে, টয়লেট করতেছে। আর দেখো এখানে কিন্তু তাদের কিন্তু যে মার্কেটটা, এই মার্কেটটার মধ্যে একই নাম, তাদের শপিংয়ে যে নাম, তারা যেগুলো এই সেল করতেছে, তাদের সেলম্যানদের কিন্তু গায়ের মধ্যে যে টি শার্টগুলি, ওই টি শার্টগুলি কিন্তু ওই একই নাম। দেখো মিনিক্স ওয়ার্ল্ড নামের এই নামটা। তো যাই হোক, এটা ভাইরাল একটা শার্ট। তো আমার ছেলে দেখতেছে শার্টটা, আসলে ও কিন্তু ট্রায়াল দিতেছে। তো যাই হোক, আমার তো এখানে ট্রায়াল দেওয়ার মতো কোনো কিছুই নেই। তো যেহেতু এটা ছেলেদের সব পাঞ্জাবি শার্ট, তো আমার ছেলে ট্রায়াল দিচ্ছে, আর এদিকে কিন্তু আমিও একটু ট্রায়াল দিয়ে নিলাম। তো আমার তো ট্রায়াল দেওয়ার মতো কোনো কিছুই নেই, তো তোমরা দেখতেছো আমিও কিন্তু ট্রায়াল দিচ্ছি একটু। তো যাই হোক, এই তো ছেলের পছন্দ হয়েছে এই শার্টটা। তো কয়েকটা দেখার পরে এই শার্টটা পছন্দ হয়েছে, সবগুলি শার্টই কিন্তু খুবই পছন্দের ছিল। তো যাই হোক, শার্টটা নেওয়ার পরে তারপরে এই তো চলে আসলাম জুতার দোকানে। তো এই তো জুতাগুলো আবার ট্রায়াল দিচ্ছে, দেখতেছে। তো যাই হোক, জুতা পছন্দ হয়নি, জুতা কিন্তু নেওয়া হয়নি। তো আমার প্রচুর গরম ছিল আসলে, না আজকের দিনে এত গরম। তো যাই হোক, লাস্টের দিন কিন্তু মার্কেটের মধ্যে তেমন কিছু ছিল না। তো আমরা কয়েকটা দোকানে গিয়েছিলাম, মাত্র এক দোকান থেকেই কিন্তু শপিং করে নিয়ে আসছিলাম। তো যাই হোক, অল্প কিছু হলেও কিন্তু অনেক আনন্দ। ছেলে তো মনে মনে অনেক কিছুই আশা করেছে, কতটা কিনবে, মাকে নিয়ে তো আজকে গিয়েছে। তো যাই হোক, কী কী কিনেছে তো সেগুলি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখো শপিংটা নিয়ে আমি শপিং ব্যাগটা নিয়ে কিন্তু আমি ছাদে চলে আসছি। দেখো শপিংয়ের গায়ে কিন্তু একই নাম, মিনিক্স ওয়ার্ল্ড এর, মানে এখান থেকে কিন্তু শপিং করেছি। তো এই তো একটা প্যান্ট নিয়েছে, তারপরে আর এই তো শার্টটা দেখো বের করে দিচ্ছি। তো আসলে যে আমি যে বাজেট ছিল, বাজেটের অনুযায়ী কিন্তু আসলে কেনাকাটা হয়েছে। তো দেখো আসলে যে দাম, প্রচুর দাম এখন ঈদের মার্কেটে। তো শার্টটা কিনে নিয়ে এনেছি যে ওর জন্য একটা শার্ট আর একটা প্যান্ট নিয়ে আসছি। তো ছেলে তো মনে মনে যে দোকানে গিয়েছে, আম্মু দুইটা শার্ট নেবো, দুইটা প্যান্ট নেবো, তারপরে জুতা নেবো, শু নেবো, অনেক কিছুই বলেছে। তো যাই হোক, দাম শুনে, সব কিছু দাম শুনে, বাজেট শুনে কি বলবো, ছেলে অবাক, আমি তো অবাকে। তো যাই, এই শার্টটা নিয়েছে তোমার 2300, মানে 300 টাকা আর কি। তো 2300 টাকা নিয়েছে এই শুধু এই একটা শার্টে। এটা কিন্তু ভাইরাল একটা শার্ট। তো এর আগে যেটা দেখেছিল, ও টয়লেট করেছিল, মানে ট্রায়াল দিয়েছিল, সেটা কিন্তু মানে ওর পছন্দ হয়নি। তো এই শার্টটা গায়ে দিয়েছিল, ওকে আলহামদুলিল্লাহ বেশ মানিয়েছিল। তো এই তো এই শার্টটা কিন্তু পছন্দ হয়েছে, তারপর এটাই নিয়ে আসলাম। তো এই তো দেখো আমি কিন্তু একদম তোমাদেরকে আর সুন্দর করে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখো আলহামদুলিল্লাহ আজকে শপিংটা এটাই ছিল। তো তোমাদের সবাইকে ঈদের দাওয়াত রইল, তোমরা সবাই ভালো।